নিচে বসে করো না। এই যাবে হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটা পাচ্ছ, তাতে শিফনের দোপাট্টা, ফর্টি ফোর সাইজ নিয়ে নেবে, পুরো শিফনের দোপাট্টা থাকছে, ঠিক আছে? শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। কখন আসলে? কিছুক্ষণ আগে এসছে, দাঁড়াও সাউন্ডটা অফ করি। এইরকম যাবে হচ্ছে এটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে তোমাদের six eight zero, six eight জিরোতে পাচ্ছ, ঠিক আছে? এই যাবে হচ্ছে জিনিসটা, পুরো ভার্টিক্যাল সিল্কের মধ্যে থ্রি পিস। অনেকেই তোমরা ফর্টি টুও চেয়েছো, ফর্টি টু দেখিয়ে দিই। আচ্ছা আসো না, ঘুমিও না, একটু থাকো, একটু কমেন্ট করে দিও, সবার কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করে দিও। আচ্ছা তোমাদের কটন যারা পাঁচশোর মধ্যে চাইছো, চলো আজকে কটনের কিছু থ্রি পিস অফার দিয়ে নিই। আচ্ছা ফর্টি টু সাইজ আছে, এটার কোনো সাইজ আপাতত নেই, এটার কোনো সাইজ দিনের দিন সুন্দর হয়ে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। Thank you so much, thank you dear. আচ্ছা এই যে তোমাদের প্যান্ট, ও প্যান্টের ডিজাইনটা জাস্ট দেখো, প্যান্টের ডিজাইনটা জাস্ট দেখো, খুব সুন্দর করে প্যান্ট, পিওর কটন। ওই যে পার্সেল পাইনি, পেয়ে যাবে সোনা, পেয়ে যাবে। এই যে হচ্ছে পিওর কটনের মধ্যে পাচ্ছ পিঙ্ক হোয়াইট, সাথে দোপাট্টা। আর সাইজ তোমরা পাচ্ছ only forty two, thirty eight forty two পাবে, ঠিক আছে? থার্টি এইট আর ফর্টি টু। এই যাবে তোমাদের দোপাট্টা সেটটা, প্রাইস থাকবে তোমাদের থ্রি থ্রি জিরো, একদম অফার প্রাইসে কটন মেটেরিয়ালের মধ্যে থ্রি থ্রি জিরোতে পাচ্ছ। ওয়ান পিস দাও অফারের। আচ্ছা তোমার জিনিস সত্যি দারুণ, thank you so much. চলো সরিয়ে দিলাম এটা, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? একদম পিওর কটন তোমাদের থ্রি থ্রি জিরোতে পাচ্ছ, ঠিক আছে? চলো আমারটা পুরো জরি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে পাচ্ছ, ব্যাক সাইডে তোমাদের এরকম একটা ওয়ার্কের মধ্যে, পুরো আলিয়া কাটের মধ্যে পাচ্ছ, এরকম আলিয়া কাট। এই যাবে হচ্ছে ঘেরটা, ঠিক আছে? Size all size thirty eight থেকে up to forty four size নিয়ে নেবে, থার্টি এইট থেকে up to forty four size. আর এটার প্রাইস থাকছে তোমাদের triple nine, colour yellow colour আর রেড কালার পাবে। দিদি ওয়ান পিস দাও অফার দেবো আজ এখানে লাইভ, হ্যাঁ এখানেই লাইভ। আচ্ছা এবার থেকে এখানেই হবে, কখনো কখনো পেছনে র্যাক দেওয়াও হবে। আচ্ছা এই যে তোমাদের একদম কটনের পাচ্ছ, থ্রি থ্রি জিরোতে পাচ্ছ, ঠিক আছে? বুঝলাম না। এই যে কেমন আছো? ভালো আছি মিষ্টি দি, তুমি কেমন আছো? থ্রি থ্রি জিরো পুরো কটনের ফর্টি সাইজ, থার্টি থেকে up to forty four size নেবে, থ্রি থ্রি জিরো। চলো সরিয়ে দিলাম। ভালো আছি দি, তুমি কেমন আছো? যা যা আছো প্লিজ লাভ লাইক স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক লাভ লাইক ডান করে দিও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাভ লাইক ডান করে দিও, সবার কাছে একটাই রিকোয়েস্ট। আচ্ছা এই একটা দেখে নাও সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা দেখে নাও, ঠিক আছে? পুরো কটন মেটেরিয়ালের মধ্যে পাচ্ছ, পুরো কটন দেখে নাও। এই যে তোমাদের প্যান্ট পাচ্ছ, পুরো কটন মেটেরিয়ালের মধ্যে থাকছে।
পুরো কটনের মধ্যে থাকছে, তিনশো তিরিশে করে পাচ্ছ, ঠিক আছে? সাথে এইরকম একটা দোপাট্টা, দোপাট্টার সাইজটা জাস্ট দেখো, দোপাট্টার সাইজটা দেখে নাও, ঠিক আছে? এই যাবে হচ্ছে তোমাদের কটন মেটেরিয়ালটা, টোটালি থ্রি পিসের মধ্যে পেয়ে যাবে, টোটালি কিন্তু থ্রি পিসের মধ্যে পাচ্ছ। এই যে প্যান্টের ডিজাইনটা, সামনের পোর্শনটা এরকম একটা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে ফর্টি সিক্সের, ওকে প্রাইস থাকবে তোমাদের তিনশো তিরিশ, তিনশো তিরিশে পাচ্ছ। চলো থ্রি পিস কিছু দেখে নাও পার্টি ওয়ারের। এই যে তোমাদের মাসুবা কাট, এগুলো ফর্টি সিক্স আরামসে এসে যাবে। এত ভালোবাসা পেয়েছি এটাতে, তোমাদের না দেখিয়ে পার মানে পারি না। মাসুবা কাটগুলো দেখে নাও, ঠিক আছে? পুরো মাসুবা কাটটা দেখে নাও। এই যাবে হচ্ছে মাসুবা কাট, ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আরামসে নাও। মমতাজ কাটের নিউ দেখাবে, মমতাজ না গো, এরকম ঘুমাই, রাগ করো না, এরা এখন ঘুমাই। আচ্ছা ঠিক আছে, ওকে, সারাদিন এখন ফোন হাতে নিলাম, ওকে বুঝতে পেরেছি। আচ্ছা এগুলো কিন্তু তোমাদের সাইজ থার্টি থেকে up to forty four forty six size পর্যন্ত আরামসে নিয়ে নাও। পুরো প্যাডেড মাসুবা কাটের মধ্যে পাচ্ছ। ব্যাক সাইডে তোমাদের এরকম সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকছে। স্লিভ পোর্শনটা দেখে নাও, এরকম একটা ওয়ার্ক পাচ্ছ। এই যাবে হচ্ছে সাথে দোপাট্টা। এগুলো ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আরামসে এসে যাবে, ঠিক আছে? যাদের থার্টি এইট থেকে এস সাইজ থেকে একদমই না, এস সাইজ যারা আছো তারা অল্টার করে নিও। এটা তোমাদের থার্টি এইট সাইজ পর্যন্ত, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স আরামসে নাও। মিষ্টি পরি ডেল্টা কিছু আছে? হ্যাঁ ডেল্টা আছে। সাথে তোমাদের, আচ্ছা সাথে তোমাদের প্যান্টটা পাচ্ছ, ঠিক আছে? টোটাল থ্রি পিসে থাকছে, প্যান্টটা পাচ্ছ। প্রাইস থাকবে তোমাদের এটার তেরোশো পঞ্চাশ, one three five zero all size, thirty eight থেকে up to forty four forty six size পর্যন্ত নিয়ে নাও, অল সাইজ পেয়ে যাবে। না রাখো না ডার্লিং, ফর্সা যা আছে একটু দেখিয়ে দেখাও। হোয়াইটের, হোয়াইটের মধ্যে আচ্ছা দেখাবো। আচ্ছা এটার কালার দেখো, এই যাবে হচ্ছে রেড কালার, এটারও কিন্তু দোপাট্টা, প্রত্যেকটা জিনিস কিন্তু টাটা, ওকে। পুরো মাসুবা কাটের মধ্যে থাক, পুরো মাসুবা কাটের মধ্যে।